দ্বিতীয়বার হাতের ভালো লাগে না, হাতে ঠেঙে দিচ্ছে, হাতে এমনি বলে আরাম লাগে, হাতে দ্বিতীয়বার, হাতে দ্বিতীয়বার, হাতে সাইকেল চালাই গেলে বেয়াদ্দ হলেন, জমানা শেষ, কেমন চলিয়েছে, আর মাথার উপর সাইকেল চালাই গেছে গা। আমরা হলেন রাস্তার পাশে হাতে সাইকেল, আমরা মাথার দিকে চালাই যেতে সাইকেল। হ্যাঁ, আর আপনি হুন্ডোলারে কিছু করেন না, গাড়িওয়ালারে কিছু করেন না, হাতে বেটা ফ্যান্ডেল চালায় চালায় ঠ্যাং দিয়ে চাবি চাবি সাইকেল চালায়, হাতের উপরে আপনি আদব কায়দা সব অ্যাপ্লাই করেন, আর হুন্ডোলার কিছু করেন না, অথচ হুন্ডোলা আরামে চালায়, ইচ্ছা করলে নামতে পারে, তেলে চলার এটা হাতের কষ্ট হইতো না, কিক মারবো চলবো, এতে বেটা ফ্যান্ডেল চালায় চালায় এটা রেস তোলে, হাতে নামতে হইব, নাহলে হাতে বেয়াদব কেয়ামত চলিয়েছে। তো আমি তো জানি লাকসামে বেয়াদবি গীতা আর আদবি গীতা আমি চিনি। আমি হয়তো নোয়াখালী কোনটা আদব কোনটা জানি না, আমি হয়তো উত্তরবঙ্গে কোনটা আদব কোনটা বেয়াদব এটা জানি না, আমাদের দেশীয় আদব আদব আখলাক। আমি তো নাঙ্গলকোট, লাকসাম, 14 গ্রাম, ফেনী এটির আদব আদব কায়দা তো আমি জানি, এদিকে চাঁদপুর এটির আদব লেস তো আমি জানি, আঙ্গুল লাল মেটাল মাই যা আছে কি আর আদব কায়দা ঠিক আছে না? সাইকেল চালালে বেয়াদব কয় না, ঠ্যাঙের উপর ঠ্যাং দিলে বেয়াদব কয় না, দাড়ি কাটলে কেউ বেয়াদব কয়নি, টাকনুর রয়েছে ফ্যানের কেউ বেয়াদব কয়নি, কারণ এটা আল্লাহর নবীর লগে বেয়াদবি করছেন, তার লগে করেন না। একটা হলো তার নিজের সম্মান, এটা হলো আল্লাহর নবীর সম্মান। আল্লাহর নবীর সম্মান ধুলায় ধূসর হয়ে যাক, আল্লাহর নবীর সম্মান মাটিতে লুণ্ঠিত হোক, তার পরোয়া নাই, তার নিজের অযৌক্তিক সম্মানে তার বহু পরোয়া। শোনেন, ইসলামে অল্প সংখ্যক মানুষ দ্বারা সূচনা হয়েছিল, এই ইসলাম অল্প কিছু মানুষ দ্বারা সূচনা হয়েছিল, আবারও সেই অল্প সংখ্যক মানুষে ফিরে যাবে। বেশিরভাগ মানুষ নিজেকে মুসলমান বলবে কিন্তু মুসলমান না, আশেকে রাসূল বলবে কিন্তু আশেকে রাসূল না তারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বলছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদাআল ইসলামু গরীবা, ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায়। ওয়া সায়াউদু কামা বাদআ গরীবা, অচিরেই তা শুরুর মতো 1450 বছর আগের মতো অপরিচিত অবস্থায় চলে যাবে, কেউ ইসলাম চিনবেই না। আপনি 2 বিলিয়ন মুসলমান গণেন না? আপনি 2 বিলিয়ন মুসলমান গণেন। এই ক্যামেরাগুলো সবাই, এগুলো থাক, আপনাদের মোবাইলগুলো একটু নামান তো, নামান, আপনাদের সবার হাতের মোবাইলগুলো নামান, সবার হাতের মোবাইল নামান, এগুলো থাক, আমি কাউকে লজ্জা দিতে চাই না। আপনি কি রাগ করবেন আপনাকে প্রশ্ন করলে? ওঠেন আপনি, ওঠেন। আপনি কোরআন পড়তে জানেন? মাশাআল্লাহ, তাহলে বসেন আপনি। তুমি সত্য বলো, আমি কিন্তু জিজ্ঞেস করবো পড়তে। স্পষ্ট না তো? স্পষ্ট না হলে তুমি তো গত 10 বছর শিখতেও যাও নাই, তার মানে পারো না। তুমি যদি শিখে অবস্থায় থাকতে তাহলে বলতে পারো। 10 বছর তো লাস্ট 10 বছর ট্রাই করো নাই। তোমার বয়স কত এখন? ও 16 বছর বয়স, মানে লাস্ট 10 বছর কোরআন ট্রাই করে নাই পড়ার।
তুমি পড়তে পারো? মাদ্রাসার ছাত্র? মাদ্রাসার ছাত্র হবে না। মানে আমি যে হাদিসটা পড়লাম এটা মিল, তুমি কি কিছু মনে করছো ভাইয়া? তোমাকে আমি অনুপ্রেরণা দিছি, তুমি এখান থেকে লজ্জা পাও, আল্লাহকে ভয় করো, এবং তুমি বলবা আরে আজকে জামশেদ ভাই মসজিদে জিজ্ঞেস করতে পারি না, কিচ্ছু হয় না, জরিমানা হয় নাই, কবরে যায় জিজ্ঞেস করলে ফেরেশতা কি গুম সুযোগ আছে নাকি? আজকে জামশেদ ভাই জিজ্ঞেস করছে সুযোগ আছে কালকে থেকে পড়ার, আজকে আসর থেকে পড়ার, কবরে ফেরেশতা জিজ্ঞেস করলে সুযোগ আছে পড়ার? সুযোগ নাই। এবং তুমি আল্লাহর প্রশংসা করো যে আলহামদুলিল্লাহ অন্তত গুটি 100-200 মানুষের জন্য আমি একটা উদাহরণ হয়েছি, এবং এই উদাহরণ আমার পরিবর্তন নিয়ে আসুক। তুমি আল্লাহর কাছে এটা দোয়া করবা, কেমন? শোনেন, ইসলাম সূচনা হয়েছে অপরিচিত অবস্থায়। আল্লাহ নবী বলতেছে ওয়াসায়াউদু কামা কি বাদা গরিবা, অচিরেই এটা অপরিচিত অবস্থায় ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, সুতরাং এরূপ অপরিচিত অবস্থায় যারা সঠিক ইসলামের উপর টিকে থাকবে সুসংবাদ তাদের জন্য। যারা দাঁড়িয়ে রাখে সুন্নাহ মনে করে, টাকনুর উপরে প্যান্ট পরে সুন্নতকে অনুসরণ করে, ডান হাতে খায় নেকি মনে করে, যারা বাম পায়ে টয়লেটে যায় নেকি মনে করে, যারা ডান পায়ে মসজিদে ঢুকে নেকি মনে করে, যারা ঘরে ঢুকে সালাম দেয়, বউ হোক বাচ্চা হোক, ছেলের বউ হোক, নিজের বউ হোক, নিজের স্ত্রী হোক, নিজের নাতি হোক, নিজের পতি হোক, যেই থাকুক, ঘরে সালাম দিয়ে ঢুকে যারা, যারা অন্যের ঘরে নক করে যায় এবং এটাকে নেকি মনে করে, যারা লাইট সুইচ দেয় বিসমিল্লাহ বলে, লাইটের সুইচ বন্ধ করে বিসমিল্লাহ বলে, যারা দরজা বন্ধ করে বিসমিল্লাহ বলে, যারা সালাম দিয়ে দরজা খোলে, এরা যারা নেকি মনে করে, এদের সবার জন্য সুসংবাদ, কারণ এরা হৃদয়ে সুন্নাহ লালন করে। এদেশে বহু মানুষ ডান হাতে ভাত খায়, এদেশে মুসলমানদের মধ্যে 100 জনের 100 জন ডান হাতে ভাত খায় যখন হাত দিয়ে খায়, কিন্তু কেউ এটাতে নেকি মনে করে না, অথচ এটা নেকি। অথচ এটা কি? ডান হাতে ভাত খায় কারণ আল্লাহর রাসূল বলেছে খেতে। হাত দুটাই তো সমান, একটা বাম একটা ডান। উনি বলেছে বাম হাতে শয়তানে খায়, তাই বাম হাতে খাই না। উনি বলেছে ডান হাতে খাও, এটা আমার সুন্নাহ, তাই ডান হাতে খাই। যে এটা অন্তরে মনে প্রাণে বিলিভ করে খায় তার প্রতি লোকমাই নেকি হয়। যে তিনবারে পানি খায় এবং অনুভব করে যে আল্লাহর নবী বলেছে খেতে এভাবে, তার নেকি হয়। যে প্যান্ট পরার সময় প্যান্ট কেনার সঙ্গে সঙ্গে এভাবে কোমর থেকে মাপ নিয়ে নিচে দিয়ে কেটে ফেলে টাকনুর উপরে, আর মনে করে নিচে পড়লে গুনাহ হবে। কেন গুনাহ হবে? কারণ আল্লাহ নবী নিষেধ করেছে তাই গুনাহ হবে। নেকি হবে কেন? কারণ আল্লাহ নবী আদেশ করেছে তাই নেকি হবে। যে এটা ফিল করে টাকনুর উপরে পড়ে তার প্রতি কদমে কদমে নেকি, তার অবস্থানরত অবস্থায় নেকি। These are the sunnah my brothers. আমার ভাই, এগুলো হচ্ছে সুন্নাহ, এগুলো হচ্ছে রাসূলের ভালোবাসা। এরাই থাকবে আল্লাহর নবীর সাথে জান্নাতে, যারা আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসে। কারা আল্লাহর নবীকে ভালোবাসে বলো তো?
মুখে বলে যারা, নাকি কর্মে দেখায় যারা? দাঁড়িয়ে রাখবো তো ইনশাআল্লাহ। একটা বেনিফিট বলো দাড়ি কাটার, একটা বেনিফিট বলো। তোমরা যে নায়ক নায়িকারা দেখতা দাঁড়িয়ে রাখতো না, ওরা তো তোমাদেরকে ধোকা দিয়ে দিচ্ছে, ওরাও তখন দাঁড়িয়ে রাখে। এই যে ঢাকা থেকে আসতে গেলে যত সিনেমার পোস্টারগুলো দেখা যায়, কোনটার মধ্যে দেখি যে বেশিরভাগ নায়কেরা দাঁড়িয়ে এখন। 2014 সালে যখন বাংলাদেশে আসছি তখন দেখতাম সবগুলাই ক্লিন শেপ, এই পোস্টার উল্টাপাল্টা সব এই বিদ্যুতের খাম্বার মধ্যে লাগানো থাকে, ঢাকা শহরে ব্রিজ কালভার্টের মধ্যে লাগানো থাকে, ফ্লাইওভার ব্রিজে লাগানো থাকে এগুলা। এখন দেখি যে সব পোস্টারের মধ্যে দাঁড়িয়েওয়ালা নায়ক। আমি কি কয়দিন পরে জানি মসজিদের ইমামের দিয়ে ছবি বানানো শুরু করে নাকি ওরা, কারণ ওগো তো দাঁড়িয়ে জন্মগত আর অনেক এক থেকে আছে। কারণ সিনেমা এখন দাঁড়িয়েওয়ালা নায়ক ছাড়া নাকি চলে না ওদের মনে হয় যেন। তোমরা কয়দিন পরে রাখবা, কারণ তোমাদের নায়করা রাখে। আল্লাহকে ভয় করো ভাই, আল্লাহকে ভয় করো। আর বেশি দিন নাই, তোমাদের নায়করা পুরোপুরি দাঁড়িয়ে রাখবে। এখন তো কাইটা রাখে, পোস্টার দেখি কেমনে এভাবে শেপ করা, কট্টু মানে সিস্টেম করে রাখে কি যেন, আমার মনে হয় জেল মেল দিয়ে এটা সোজা করে রাখে, রাইট কিছু একটা। তোমরা তখন রাখলে নায়কের অনুসরণ হবে, নবীর অনুসরণ হবে না। এখন থেকে পরিপূর্ণ দাঁড়িয়ে রাখো, নবীর অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শোনো, কোন ইমামের খুতবা সুন্দর, কোন ইমামের খুতবা সুন্দর না, এগুলোর পরোয়া করিও না। আরে তোমাদেরকে কি বলতাম, শেখ হাসিনা তো চলে গেল, আগে তো উদাহরণগুলো দিতাম এভাবে আর কি, যখন ক্ষমতায় উনি ছিল। বলতাম যে ধরো তোমাদের এলাকার এমপি কে ছিল? আমাদের তো লোটাস কামাল ছিল, তাজুল ইসলাম। ধরো এখন এটা এখন না, ধরো এখন আমি 2023 সালে আছি, কয় সালে আছি আমি? তাহলে উনি এমপি ছিল না? ধরো উনি একজন মেতর মুচিকে দিয়ে বলল, ওই যে চিঠিটা কামালকে দিবি, অশ্বতলা মসজিদের খতিব কামাল সাহেব, কামাল, ও কামালই বলবে হয়তো, কামালকে দিবি। এখন একজন মেতর, সে টয়লেট সাফ করছে, গোসল করছে, এখনো কাপড় চোপড় চেঞ্জ করে নাই, কাপড় চোপড় ভিজা। এখন আমাদের জন্য হচ্ছে কামাল ভাই। কামাল ভাই পুকুরের পাড় দিয়ে যাচ্ছিল, আর এই মেতর বা মুচি what ever, সে বললো যে আরে কামাল ভাই, তাজুল ইসলাম সাহেব আপনার জন্য একটা সিঁড়ি দিছে। কামাল ভাই কি করবে? কই কই দিয়ে তো মেতর দিছে না মুচিয়ে দিছে, আর একটু নজর করে তাকাবে, জলদি করে দিয়ে কইব, খুলে দেখবো যে এ কামাল একটু দেখা করি তো, আমি আজকে চলে যাব, তুমি চিঠিটা পাওয়ার সঙ্গে সঙ্গে আসিও। কামাল সাহেব যাইতেছিল শ্বশুর বাড়ির দিকে, এখন কই যাইব? কই যাবো এখন? এখন যাবো তাজুল ইসলাম সাহেবের বাড়িতে। শ্বশুর বাড়ি, ওনার বাড়ি কি এদিকেই? লাকসামের বাড়ি তো না? উনি কি আর শ্বশুর বাড়ি যাবে নাকি ওদিকে যাবে? একটা জিনিস চিন্তা করো, মেসেজ কে দিছে এটা ইম্পর্টেন্ট রাখছে, কে এটা ডেলিভারি করছে ওটা ইম্পর্টেন্ট রাখে নাই। আমি কি বুঝাতে পারছি? সো তোমরা এই মসজিদগুলোতে আসিও, কোনো খতিবের যদি কথা তোমার ভালো না লাগে, কোনো খতিবের কথাই কেমনে কয় তোমার ভালো লাগে না, এতে দেখলে তোমার ঘিন উঠে যায়, দেখ তের এত কথা কেমনে কয়, ওই দিকে যাইও না। কার মেসেজ দেয় ওটা ঠিক আছে কিনা ওটা খেয়াল করো। আমি কি উদাহরণ বুঝাতে পারছি? কে মেসেজ দেয় এইটা ম্যাটার করা উচিত না, কার মেসেজ দেয় সঠিক জায়গা থেকে সঠিক মেসেজটা দিচ্ছে কিনা ওইটা ইম্পর্টেন্ট হওয়া উচিত। ওখানে কি মেথর মুচি ইম্পর্টেন্ট ছিল নাকি তাজউদ্দিন সাহেব, সরি তাজুল ইসলাম সাহেব? তো এখানে কি জামশেদ মজুমদার ইম্পর্টেন্ট নাকি কি বলে সেটা ইম্পর্টেন্ট? তো তুমি মিয়া খতিব বাছাই করো কেন? আজকে মসজিদ ফুল করে দাঁড়ায় আসো, আগামী জুমা খালি হয়ে যাবে আবার। মাথা কাজ করে তোমাদের? বলছি না তোমরা মাতাল, আমরা মাতাল সবাই। আমি তো আগেই বলছি আমরা মাতাল। শুকর খাইলে হারাম বইলা সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনা খাই হালাল মনে করি। আমি তো আগেই বলছি সুদের টাকা যে দিয়ে টাকা বেশি নেয় তারে সুদি বলি, যে টাকা নিয়ে টাকা বেশি দেয় তারে সুদি বলি না। আমি তো আগেই বলছি আমরা মাতাল। খুতবা কে দেয় এটা আমাদের কাছে ম্যাটার, কার খুতবা দেয় এটা ম্যাটার করে না। আরে ভাই, তুমি একজন মুসল্লি, তোমার উচিত খুতবাকে টার্গেট করা। কাকে টার্গেট করা? যেই মসজিদে গেলে দুইটা পিওর আয়াত পড়বে, তিনটা পিওর হাদিস বলবে, ওই মসজিদে যাব আমি। যেই খতিব আল্লাহর কোরআনের আয়াতকে বাড়ায় ছাড়াই বলে না, যেই মসজিদের খতিব হাদিসকে অনুবাদ করে বাড়াই ছাড়াই বলে না, আমি তার খুতবা শুনতে যাব। কে খুতবা দেয় ডাজন্ট ম্যাটার আমার কাছে। আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনারা সবাই ইস্তিগফার করেন। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাইয়েরা, আসতে একটু লেটই হয়ে গেছে, কারণ আমি ভুল রাস্তা দিয়ে ঢুকে গেছি। একবার সত্যি কথা বলি, আমার কল্পনার বাইরে আমাদের কুমিল্লা জেলাতেও এত ছোট চিকন এবং এত ভাঙাচোরা রাস্তা থাকে এখনও, এবং পাকাও না, এটা আমার ধারণা ছিল না। আমি বাইপাস থেকে ঢুকে গেছি, ওই যে নসরতপুর রোডটা, যেটা নসরতপুর রোডে ঢুকে গেছি। খুব স্লোলি আসতে হয়েছে, প্লাস মাটির রাস্তা পরে ওনারা বাইকে নিয়ে আসছে, এই জন্য একটু লেট হয়ে গেছে। ক্ষমা চাচ্ছি, আপনাদেরকে বসায় রাখছিলাম এর জন্য। আর আপনাদের বিনীত অনুরোধ করি, আল্লাহর নবীর সুন্নতকে যে ভালোবাসবে সে আল্লাহর নবীর সাথে জান্নাতে থাকবে।
কারা কারা জান্নাতে থাকতে চান আল্লাহর নবীর সাথে? আল্লাহ তাআলা কবুল করুন, হাত নামান। আমি কি আরেকবার আসলে আপনারা আসবেন আমার খুতবা শুনতে? তাহলে তখন আমি কি এই পুরো মসজিদ ভর্তি মুসল্লি, মুসলমান, সলাত আদায়কারী সবগুলো পুরুষ, দাঁড়িয়েওয়ালা সিংহ পুরুষ পাবো? যে আল্লাহর নবী সুন্নতকে ভালোবাসে সে কাকে ভালোবাসে? আল্লাহর নবীকে ভালোবাসে। আচ্ছা, হাদিসটা আমার সাথে শেখেন, বলেন মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নত ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আকিমিস সালাহ।